আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাসান ডিজিটালের পক্ষ থেকে আবার নতুন করে সবাইকে স্বাগতম। এই দেখতেই পাচ্ছেন আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তার এক অফিসের চাঁদপুর অফিসের জন্য এই বোর্ডটি তৈরি করতেছি। এই আপনার চার ফিট এবং বারো ফিট বোর্ডটির মধ্যে আপনার টিপি চলবে এবং লেখা চলবে। একদম পুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে আসলে বোর্ডগুলো কিভাবে তৈরি হয় আমাদের ফ্যাক্টরিতে। এই দেখতে পাচ্ছেন আমরা বোর্ডের ফ্রেম তৈরি করেছি ফার্স্টে, তারপরে আমরা প্লেটগুলো কিন্তু গাঁথছি। মানে গাঁথার পর আমরা কিন্তু এই ফ্রেমই বোর্ড হিটপ্রুফ ওয়াটারপ্রুফ, আমরা কিন্তু এই ফ্রেমের মধ্যেই কিন্তু এই সব কিছু সেট আপ করবো। এই যে দেখতেই পাচ্ছেন এখন আমরা ফ্রেমে সেট আপ করবো। আসলে আপনাদের যাদের প্রয়োজন সরকারি অফিসের জন্য কিংবা বড় বড় অফিসের জন্য উপরে লাগাবেন হিটপ্রুফ ওয়াটারপ্রুফ ঘড়ি কিংবা ক্যান্টনমেন্টের জন্য বিশাল বড় সাইনবোর্ড দরকার এবং টিভি চলবে, অ্যাড চলবে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু মালগুলো একেবারে পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে বোর্ডগুলো তৈরি করতেছি এবং ফিটিং করতেছি। তো আমাদের কারো যদি প্রয়োজন হয় সরাসরি কারখানার সাথে যোগাযোগ করবেন, তাহলে হাসান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ওনার কিন্তু নিজস্ব ফ্যাক্টরি এই মালগুলো কিন্তু তৈরি করে থাকে। তো উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসের জন্য চাঁদপুরের জন্য এই বোর্ডটি আমরা তৈরি করে দিচ্ছি। তো আমাদের ফ্যাক্টরি কিন্তু ঢাকায়, ঢাকা Mautal medical, Nurbag C N G stand. তা আপনারা যদি চান যে আমাদের সাথে কথা বলতে চান যে একটা বোর্ড তৈরি করব আমরা ঢাকা মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায়, তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মালগুলো কিন্তু একেবারে হোলসেল রেটে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই বোর্ডগুলো কিন্তু বিশাল বড়। কিছুক্ষণের ভিতরে আপনারা কিন্তু লেখা আর টিপি দেখেন কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আপনারা দেখতে পাবেন লেখা আর ভিডিও একসাথে চলতেছে। তো এই দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন গাইস। তো এই যে দেখেন উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসের জন্য আপনার এই মালটি বানানো হয়েছে, চাঁদপুর যাবে মালটি। তো এই দেখতেই পাচ্ছেন লেখা চলছে এবং আরেক দিকে লেখা থেমে আছে এবং ভিডিও চলতেছে। এটা এই স্ক্রিনে কিন্তু আপনি যে কোনো একদম টিপির মতো ভিডিও দিতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু হাসান ডিজিটালের সাথে যোগাযোগ করবেন। আসলেই আপনারা আসলে অনেকেই খুঁজছেন অনেকদিন যাবৎ যে এরকম কিছু তৈরি করার জন্য ভাবছেন কিংবা কোনো সরকারি অফিসের জন্য ভাবছেন কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ভাবছেন, তো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। মালগুলো কিন্তু একদম সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত এটা দেখিয়েছি। এই যে ভিডিওটি দেখছেন এখানে কিন্তু আসলে এই ভিডিওটি চলবে না। এই ভিডিওটি চেঞ্জ করে আমরা কিন্তু আপনার ছাত্র আন্দোলনের যে ভিডিওটি আছে এই উপজেলা নির্বাহী কর্মকর্তা অফিসারের অফিসে এই ভিডিওটি লাগানো হবে এবং চলবে। অলরেডি কাজ চলতেছে, দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সাইনবোর্ড, ভিডিও ছাড়াও যদি সাইনবোর্ড চাচ্ছেন কিংবা আপনার ব্যানার করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই ডিজিটাল বোর্ডগুলো আমরা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড ডিভাইস করে থাকি। কারণ অ্যান্ড্রয়েড ডিভাইস করলে হয় কি, আপনি প্রতিষ্ঠানের জন্য আজকে এই লেখা চালাচ্ছেন, কালকে আরেক লেখা চালাবেন অন্য প্রোডাক্ট দিয়ে। তো আপনারা তখন কিন্তু এই প্রোডাক্টগুলো লেখাগুলো চেঞ্জ করতে পারবেন মোবাইলের মাধ্যমে। আমরাই কিন্তু অ্যান্ড্রয়েড ডিভাইসগুলো তৈরি করে থাকি। নয়তোবা আপনার অন্য জায়গা থেকে আপনার আসলে প্রোগ্রাম করা দরকার হতে পারে, কিন্তু আপনি যে ডিভাইসটা দিয়ে দিবে এটা কিন্তু আপনারা নিজে নিজেই লেখা চেঞ্জ করবেন। দেখতেই পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এটা চাঁদপুর যাবে। চাঁদপুরে মালটা যাবে। এটা আপনার বাইরে আউটডোরের জন্য। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হাসান ডিজিটালের সাথে। আপনারা জানেন আমাদের নামাজের সময়সূচির ফ্যাক্টরি এবং এই মুভিং ডিসপ্লে বোর্ডের ফ্যাক্টরি। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটার মধ্যে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। তো যাদের প্রয়োজন তারা এই ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কিংবা সরাসরি কল দিতে পারেন। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা ভাবছেন যে আসলে মসজিদের ঘড়ি দিবেন কিংবা এরকম ব্যানার প্রয়োজন আপনারা তৈরি করবেন কিংবা বড় বড় বিল্ডিংয়ের উপরে বড় বড় ক্যান্টনমেন্টের ঘড়ি লাগাবেন, তারা কিন্তু হাসান ডিজিটালের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই পাইকারি দামে মালগুলো পেয়ে যাবেন। এই যে অলরেডি দেখেন আমরা ওই ভিডিওটি কিন্তু এখন সেন্ড করে দিয়েছি। তো ভিডিওটি কিন্তু এখন চলছে। এটা কিন্তু যে ছাত্র আন্দোলনের যে ভিডিওটি এনটিভি থেকে নেওয়া, এই ভিডিওটি কিন্তু এটার ভিতরে সবসময় চলবে। তো যখন মন চাইবে তখন স্যাররা কিন্তু এটা চেঞ্জ করতে পারবে। তো এই ভিডিওটি আপাতত এটার মধ্যে চলবে, যে যেভাবে অর্ডার করা হয়েছে কিন্তু সেভাবেই তৈরি করে দেওয়া হয়েছে। আপনাদের মন মতো যেভাবে চাইবেন সেভাবেই কিন্তু আমরা এই জিনিসগুলো তৈরি করে দিব। তো যাদের প্রয়োজন, বিশেষ করে সরকারি অফিসের জন্য কিংবা ক্যান্টনমেন্টের জন্য বিশাল বড় বড় বোর্ড তৈরি করা হয়। এখানে কিন্তু ডক্টর ইউনূস সাহেবের আপনার ভিডিওগুলো চলতেছে, এই ভিডিওগুলোই চলবে। যেহেতু উপজেলা নির্বাহী কর্মকর্তা অফিসারের অফিসে এটা লাগবে, এটা কিন্তু বেসিক্যালি আপনার চার ফিট বাই আপনার বারো ফিটের মধ্যে করা হয়েছে। লেখাটা আট ফিটের মধ্যে দেওয়া হয়েছে এবং চার ফিট জুড়ে আপনার মনিটর করা হয়েছে। তো এরকম বোর্ড যারা চাচ্ছেন কিংবা শুধু মনিটর, ভিডিও মনিটর বানাবেন, ঠিক আছে, অ্যাডের জন্য, তারা কিন্তু যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই বোর্ডগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখনও হ্যান্ড ডেলিভারি করা হয়নি, এই মালটা চাঁদপুর যাবে। তো এই অবস্থায় আমরা কিন্তু ভিডিওটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিচ্ছি। তো যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আসলে আপনি চাচ্ছেন কিংবা আরেকজন খুঁজতেছে পাচ্ছে না কারখানার ঠিকানা, তো তাদের কিন্তু সহযোগিতা হয়ে যাবে, তারা কিন্তু সহজেই আমাদের নাম্বারটা খুঁজে পেয়ে যাবে। তো আসলে এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিলে যে কেউ আপনার আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের কিন্তু কোম্পানির একটাই number zero one seven three five double nine seven double five nine. এই নাম্বারটার ভিতরে ইমো এবং প্লাস হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। তো প্রতিটারই লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখবেন তারা কিন্তু অবশ্যই এটা শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে হয় কি, আপনি চাচ্ছেন কিংবা অন্য একজন খুঁজতেছে, তার কিন্তু উপকার হয়ে গেল। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা কিন্তু ডিজিটাল নামাজের সময়সূচি চাচ্ছেন, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ডিজিটাল বোর্ড, তারপরে আপনার অ্যান্ড্রয়েড এই টিভিগুলো আমরা কিন্তু এগুলো হোলসেল করে থাকি। আমাদের দোকানদাররা আপনার একটা বোর্ড যদি আপনার বিল করে আপনার মানে বিশ হাজার টাকা, আমাদের কাছে ওই জিনিসটা কিন্তু পাবেন আপনার পনেরো হাজার টাকা। কারণ দোকানদাররা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু পাঁচ হাজার দশ হাজার মানে লাভ করে, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে কিন্তু বাইরে থেকে কল আসলেও কিন্তু আমরা একই রেটটা রেখে থাকি, মানে পাইকারি দামটাই রেখে রাখি, মানে রেখে থাকি। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং দর্শকদের কাছে বলছি যে ভিডিওগুলো দেখা মাত্র আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনি দেখুন এবং অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।